নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে শ্রী শ্রী মায়ের কথা আলোচনা করতে এলাম। আজকে আমরা mayer kripa র অন্তিম পর্ব শুনব। পূজনীয় স্বামী অপূর্বানন্দ মহারাজ শ্রী শ্রী মায়ের সান্নিধ্য কিভাবে পেলেন, কিভাবে mayer kripa পেলেন, কিভাবে মায়ের কাছে দীক্ষা পেলেন, মায়ের সঙ্গে তার যে সমস্ত কথোপকথন সেগুলো আমরা গত গত পর্বে আপনাদের সামনে আলোচনা করেছি। আজকে আমরা মায়ের কৃপার অন্তিম পর্বটা শুনব। যে বইটি থেকে পাঠ করছি সেটি হলো শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে। মহারাজ লিখেছেন, আমার সঙ্গে মাত্র একটি টাকা ছিল, গুরু দক্ষিণাও দিতে পারিনি, গুরু সেবার কোনো সুযোগ পাইনি, সেজন্য মনের ভিতর খুবই অশান্তি। পরের দিন যখন শুনলাম যে মায়ের সেবক বরদা মহারাজ যাচ্ছেন কোতলপুরের হাটে, আমিও মাকে প্রণাম করে তাঁর সঙ্গে সঙ্গে হাটে গেলাম। মেঠো রাস্তা, জল কাদা, 6 মাইল পথ অতিক্রম করে যেতে হয়। বরদা মহারাজ ওই হাটে এক ঝুড়ি আনাজপত্র ও অন্যান্য জিনিস কিনলেন। আমি এক থালা মিছরি কিনলাম মায়ের জন্য এবং দুপুরে কোয়ালপাড়া আশ্রমে খাওয়া দাওয়া করে বিকেলে ওই ঝুড়িটি মাথায় করে জয়রামবাটিতে ফিরে এলাম। ওই ঝুড়িতে মায়ের ব্যবহারের জন্য জিনিসপত্র ছিল, তা বয়ে আনাও তো মায়েরই সেবা। জয়রামবাটিতে পৌঁছে আমি যে এক থালা মিছরি এনেছিলাম মাকে দিতেই তিনি দুহাত বাড়িয়ে তা নিলেন এবং খুশি হয়ে বললেন, বেশ করেছ বাবা, আমি রোজ একটু একটু মিছরি পানা করে খাবো। আমার চোখে জল এলো। মাত্র 5 আনার মিছরি, তা মা এমন আনন্দ আদর করে গ্রহণ করলেন। মায়ের কোনো সেবাই তো করতে পারিনি। তাই সন্ধ্যার পূর্বে যখন দেখলাম যে পুণ্যিপুকুরের ধারে বেগুন চারা লাগাবেন বলে সেবক হরিপ্রেম মহারাজ বাগানে কোদাল দিয়ে মাটি কোপাচ্ছিলেন, তখন আমি তার হাত থেকে কোদালটি নিয়ে ওই জমি তৈরি করে তার সঙ্গে বেগুন চারা লাগালাম। ওই গাছে বেগুন হবে, মায়ের সেবাতেই লাগবে। এইভাবে তে রাত্র কেটে গেল। চতুর্থ দিন বিকেলের দিকে মাকে প্রণাম করে বিদায় নিতে গেলাম। আমি প্রণাম করতেই তিনি চিবুক ধরে চুমু খেলেন। আমি বালক বুদ্ধিতে তাঁর সামনে হাঁটু গেড়ে হাত জোড় করে কাঁদতে কাঁদতে বললাম, মা, আপনি আমায় মনে রাখবেন? তিনিও করুণভাবে বললেন, হ্যাঁ বাবা, তোমাকে মনে রাখব।
আমি ওইভাবে তিনবার প্রার্থনা জানালাম। তিনিও প্রত্যেকবারই বললেন, হ্যাঁ বাবা, মনে রাখব। তিনি আমায় মনে রাখবেন এই ভেবে আমার অন্তর আনন্দে ভরে গেল, আর বাক্য স্ফূর্তি হলো না। পুনরায় মাকে প্রণাম করে তাঁর দিকে মুখ করে পেছনে হাঁটতে হাঁটতে সদর দরজা পর্যন্ত এলাম। মা ততক্ষণ আমার দিকে তাকিয়েছিলেন। শেষবার মাকে দেখে দরজার বাইরে এলাম এবং মায়ের করুণ মুখখানি ও তাঁর কথা ভাবতে ভাবতে প্রায় 3 মাইল অতিক্রম করে এলাম কোয়ালপাড়া আশ্রমে। আমি মায়ের কাছে ভক্তি মুক্তি প্রার্থনা করিনি, মনেও আসেনি। কি অপূর্ব কথা চাইলেন পূজনীয় স্বামী অপূর্বানন্দ মহারাজ, যে মা তুমি আমাকে মনে রাখবে তো। আর এই যে তেরাত্রি বাস জয়রামবাটিতে, এই তেরাত্রি বাস করলে অবশ্যই মাকে পাওয়া যায়, আজও পাওয়া যায়, তার জ্বলন্ত প্রমাণ আমি কখন কোনো একদিন আমার নিজের অভিজ্ঞতার কথা, সম্প্রতি আমি ঘুরে এলাম, সেই অভিজ্ঞতার কথা আপনাদের সামনে অবশ্যই যদি মা চান আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। 3 রাত্রির ওখানে বাস করলে যে মাকে পাওয়া যায়, mayer kripa পাওয়া যায়, তা আমি প্রত্যক্ষ উপলব্ধি করেছি। মাকে পেলেই তো সব পাওয়া হলো, তার করুণা থাকলেই তো সব কিছু হলো। আমি মাকে ভুলে যেতে পারি, সংসারের পেছনে দলিত হয়ে ধূলিকাদায় মলিন দৃষ্টি হয়ে, কিন্তু মা যদি আমায় স্মরণে রাখেন তাহলেই তো সুপথে চলতে পারবো। খুব সুন্দর কথা। ঠাকুরও অনুরূপ একটি কথা বলছেন যে বাবা যদি ছেলের হাত ধরে তাহলে ছেলের পড়ে যাওয়ার ভয় থাকে না, কিন্তু ছেলে যদি বাবার হাত ধরে, বালক স্বভাব ছেলে হাত ছেড়ে দিয়ে ছুটে যেতে পারে এবং তার ফলে সে পড়ে যেতে পারে। ঠিক তেমনি মা যদি আমাদের হাত ধরেন, ঠাকুর যদি আমাদের হাত ধরেন, তাহলে আমাদের গায়ে কোনো মলিনতা লাগবে না, সংসারের কোনো মৃত্তিকা আমাদের গায়ে মাখতে পারবে না, আমরা কোনো ভুল কাজ করব না, আমরা কোনো অন্যায় পথে যাব না, সুপথে চালিত হব। আর আমরা যদি হাত ধরি, আমরা তো সবসময় জাগতিক দিকে বেশি ছুটে যাই, আমাদের ছুটে যাওয়াটা কিন্তু সবসময় জাগতিক চাওয়া পাওয়ার দিকে। তো আমরা যদি হাত ধরে থাকি, আমরা কিন্তু ভুল পথে যেতেও পারি, ভুল করতেও পারি, আমরা হাত ছেড়ে দিতেও পারি। কিন্তু তুমি যদি মা হাত না ছাড়ো, তবে আমার আর কোনো দুঃখ নেই। সেই আমার কবিতাটি আবার এখানে বলি, আমি যদি হাত ছাড়ি মাগো, তুমি আমায় ছেড়ো না কো। মহারাজও সেই একই কথা বলছেন, কিন্তু মা যদি আমায় স্মরণে রাখেন তাহলেই তো সুপথে চলতে পারবো।
মা যদি স্মরণ করে কোলে তুলে নেন, কোলে কোলে রাখেন, সংসারের মৃত্তিকা গায়ে মাখতে না দেন, তবেই তো আমি হব নির্মল সুন্দর। এই ভেবে মায়ের কাছে শুধু একটি প্রার্থনা জানিয়েছিলাম, মা আপনি আমায় মনে রাখবেন। তিনবার এই প্রার্থনা জানাই। তিনবারই তিনি অভয় দিয়ে বলেছিলেন, হ্যাঁ বাবা, তোমাকে মনে রাখব। পরে সেবক বড়দা মহারাজের মুখে শুনেছিলাম, আমি চলে আসার পর মা তাকে ডেকে বলেছিলেন, দেখো গো, ছেলেটি তিন সত্যি করিয়ে নিলে, মায়ের মুখ থেকে যা কিছু বেরোবে তাই সত্যি। তিনি ত্রিসত্য করে বলেছিলেন, আমায় ভুলবেন না, এই আমার জীবনে পরম প্রাপ্তি, পরম আশীর্বাদ, পরম অভয়, বল, ভরসা ও সান্ত্বনা। কোয়ালপাড়া আশ্রমে রাত কাটিয়ে পরদিন ভোরে অল্প অল্প বৃষ্টির মধ্যে রওনা হলাম কোতলপুর হয়ে বিষ্ণুপুর। 24 মাইল জলকাদায় হেঁটে, ছাতা ছিল না। জোর বৃষ্টির মধ্যে গাছের আড়ালে আশ্রয় নিতে নিতে সন্ধ্যার পূর্বে যখন বিষ্ণুপুর পৌঁছালাম তখন আমি আধমরা। সেবাকেন্দ্রে নিরাপদে পৌঁছে সে খবর দিয়ে শ্রী শ্রী মাকে যে চিঠি লিখেছিলাম তাতে কোয়ালপাড়া থেকে বিষ্ণুপুর এই 24 মাইল বৃষ্টি ও জলকাদায় পথের কষ্টের কথাও লিখেছিলাম। শ্রী শ্রী মা ওই চিঠি পেয়ে আমার জন্য খুবই চিন্তিত হয়েছিলেন। সেবক বরদা মহারাজ আমায় লিখলেন, অমন করে পথের কষ্টের কথা মাকে লিখতে আছে? তিনি খুবই অধীর হয়েছেন ইত্যাদি। জবাবে ভালো আছি জানিয়ে দিলাম। ওইভাবে চিঠি লিখে মাকে চিন্তিত করার জন্য আমার কিন্তু মনে দুঃখ হয়নি, বরং আনন্দ হয়েছিল এই মনে করে যে মা আমার জন্য ভেবেছেন এবং তার আশীর্বাদেই আমি ওই ম্যালেরিয়ার সময়েও সুস্থ ছিলাম। ছেলের জন্য মা ভাববেন না তো কে ভাববে? কি সুন্দর ভাবনা। আমরা যেরকম মায়ের কাছে আবদার করি, মা গো তুমিই তো ভাববে আমার কথা, আমার সন্তান যেমন আমার কাছে আবদার করে, মাই তো আমার সব। মায়ের কাছে যত আবদার, মায়ের ওপরে যত মানে অভিযোগ, সমস্ত কিছু মা। তো মহারাজও তাই বললেন যে আমি যে বললাম বলে আমার কোনো দুঃখ হলো না, কারণ মা ভাববেন না তো কে ভাববে আমার জন্য। 1920 খ্রিস্টাব্দ মহাপুরুষ মহারাজের চিঠিতে জানলাম শ্রী শ্রী মা গুরুতর অসুস্থ। এই সংবাদ পেয়ে অবধি মাকে দেখবার জন্য মনটা ছটফট করতে লাগলো। মঠে ফিরবার অনুমতি প্রার্থনা করে মহাপুরুষ মহারাজকে চিঠি লিখলাম। তিনি জবাবে অনুমতি দিয়ে ভাড়ার টাকা পাঠিয়ে জানালেন যে আরও কিছুদিন ওখানে থাকলে স্বাস্থ্যের পক্ষে ভালো হতো, কিন্তু শ্রী শ্রী মাকে দেখবার খুব ইচ্ছা যখন হয়েছে তখন মঠে ফিরে আসতে পারো।
কিছুদিন পরেই মঠে ফিরে এসে তার পরদিনই শ্রী শ্রী মাকে দর্শন করতে মায়ের বাড়িতে গেলাম। কিন্তু মায়ের শরীর খুব খারাপ বলে দর্শনাদি সব বন্ধ ছিল। তবু মঠ থেকে গিয়েছি বলে পূজনীয় শরৎ মহারাজের বিশেষ অনুমতিক্রমে শুধু দূর থেকে দর্শন ও প্রণাম করে মায়ের শারীরিক অবস্থার খবর সব জেনে অগত্যা মঠে ফিরে এলাম। মায়ের চরণ স্পর্শ করে প্রণাম করা হলো না, মায়ের সঙ্গে দুটি কথাও বলতে পারলাম না। খুবই কষ্ট হলো মনে। তখন জয়রামবাটিতে মাকে যে দেখেছিলাম, তার কাছে বসে কথাবার্তা বলেছিলাম, তার পাদ স্পর্শ করে প্রণাম করেছিলাম, সেসব কথা খুব মনে পড়তে লাগলো। শ্রী শ্রী মায়ের শরীর খারাপ বলে মহাপুরুষ মহারাজ রোজ মঠ থেকে একজনকে মায়ের খবর জানবার জন্য উদ্বোধনে পাঠাতেন। মঠে টেলিফোন বা বৈদ্যুতিক আলো তখনও হয়নি। আমি মায়ের বাড়ি থেকে ফিরে মহাপুরুষ মহারাজকে প্রণাম করতেই তিনি মায়ের খবর জিজ্ঞেস করলেন। মায়ের হাতে পায়ে শোথ দেখা দিয়েছিল, দুটি পাই ফুলে গিয়েছিল এবং খুব অরুচি। দেখুন, এখানে একটা কথা বলবো, আমরা তো সবসময় ভাবি আমরা কত অসুখী, আমাদের রোগ শোক ব্যাধি, কিন্তু একবার যদি আমরা চিন্তা করি ঠাকুরের কথা, মায়ের কথা, তাহলে দেখব আমাদের থেকে কত বেশি কষ্ট তাদের জীবনে ছিল। ঠাকুর কামারপুকুরে না থেকে দক্ষিণেশ্বরে থেকেছেন সারা জীবন, তারপর কাশীপুর উদ্যান বাটি, শ্যামপুকুর বাটি, এভাবেই তার দিন চলে গেছে এবং গলার সেই ক্ষত নিয়ে, অত কষ্ট নিয়ে। আবার শ্রী শ্রী মাকেও অনেক কষ্ট পেতে হয়েছে, বাতের ব্যথা, এই যে আমরা যত পড়ছি চোখে জল আসে, আজ মা রাজ রাজেশ্বরী, আমরা তাকে কত কিছু দিয়ে সাজাচ্ছি, কিন্তু সেই দিন মায়ের কি ছিল? মায়ের এমনও হয়েছে, এমনও দিন গেছে পেটে খাওয়ার নেই, ছেঁড়া শাড়ি পরে মা রয়েছেন কামারপুকুরে, এবং মায়ের শরীরও কত খারাপ, কত অসুস্থতা মায়ের শরীরের ওপর দিয়ে গেছে। আর সবচেয়ে বড় জিনিস যেটা ছিল, মায়ের একটা নির্দিষ্ট জায়গা ছিল না থাকবার। যে মাকে নিয়ে আজ জগৎ সংসার এত কিছু করছে, সবাই আমরা মাকে এত ভালোবাসি, সত্যি মনে হয় যদি একটু মায়ের সেবা করার সুযোগ পেতাম, যদি মাকে কাছ থেকে একটু জড়িয়ে ধরতে পারতাম, মায়ের চরণে স্পর্শ করতে পারতাম। স্বামীজি বলতেন মায়ের চরণে স্পর্শ না করতে। কেন না, যত মানুষ মায়ের চরণে স্পর্শ করবে, যাদের আমরা যত পাপ তাপ যা কিছু করি সব মায়ের চরণে স্পর্শ করলে মায়ের মধ্যে চলে যাবে। মা হলেন খুব কোমল শরীর মায়ের। মা এমনই যে তিনি হলেন সেই আদ্যাশক্তি মহামায়া, তিনি সেই সবার সব রোগ হরণ করে নেবেন এবং তার নিজের শরীরে সেই রোগ বহন করছেন। এখানেও কিন্তু তাই হয়েছে, ঠাকুরও তাই করেছেন, মাও তাই করেছেন। তাই স্বামীজি বারণ করতেন মায়ের চরণ স্পর্শ করে প্রণাম করতে। যাই হোক, তো মায়ের হাতে পায়ে শোথ দেখা দিয়েছিল, দুটি পাই ফুলে গিয়েছিল এবং খুব অরুচি। পূজনীয় শরৎ মহারাজ বলেছিলেন যে কবিরাজ শ্বেত পুনর্নবা শাক পথ্য দিয়েছেন আর অরুচির জন্য আমরুল শাক চাটনির মতো করে খেতে বলেছেন। তা শুনেই মহাপুরুষ মহারাজ বললেন, মঠের বাগানে তো প্রচুর পুনর্নবা হয়েছে, আমরুল শাকও খুব আছে, তুমি রোজ সকালে মায়ের জন্য কিছু পুনর্নবা ও আমরুল শাক নিয়ে যেও এবং মায়ের খবরও নিয়ে এসো। তার কথা মতো প্রতিদিন ভোরবেলায় কিছু ভালো পুনর্নবা ও আমরুল শাক কলাপাতায় বেঁধে নিতাম। তারপর খেয়া নৌকায় গঙ্গা পেরিয়ে কুঠিঘাট থেকে হেঁটে ৮টার মধ্যে উদ্বোধনে পৌঁছে ওই শাক সেবক মহারাজের হাতে দিতাম এবং দূর থেকে শ্রী শ্রী মাকে প্রণাম করে মায়ের খবর নিয়ে মঠে এসে মহাপুরুষ মহারাজকে দিতাম। মহাপুরুষ মহারাজ খুব ব্যগ্র হয়ে সব শুনতেন, মঠের আর সব সাধুরাও। এই সুযোগে প্রায় ১.৫ মাস রোজ মাকে দর্শন করার সুযোগ হয়েছিল, সৌভাগ্য হয়েছিল। সবচাইতে আশ্চর্যের বিষয় এই যে ওই ১.৫ মাস মাকে দূর থেকে প্রণাম করার সময় রোজই দেখেছি যে মা শীর্ণ শরীরে বারান্দার দরজার দিকে মুখ করে মেঝেতে শুয়ে আছেন এবং আমি যখন প্রণাম করতাম তিনি সতৃষ্ণ দৃষ্টিতে সস্নেহে আমাকে দেখতেন। আহা, সে চাউনিতে কত স্নেহ, মমতা ও করুণা। তিনি কথা বলেননি, কিন্তু দৃষ্টির ভেতর দিয়ে করুণা বর্ষণ করেছেন, স্নেহ মমতার স্পর্শ দিয়েছেন। ওই যে মা বলেছিলেন মহারাজকে মনে রাখবেন, তাই মা তার সত্য রক্ষা করলেন এইভাবে। মহারাজ বলছেন, তার সঙ্গে চোখাচোখি হতেই ওই দৃষ্টির মাধ্যমে তার সঙ্গে মিলন হতো। তিনি আমার অন্তর স্নেহ স্নাত করতেন, এক অনির্বচনীয় দিব্যানন্দে হৃদয় ভরে যেত। প্রণাম করে হাঁটু গেড়ে করজোড়ে মৌন প্রার্থনা জানিয়ে যখন চলে আসতাম, তখন শ্রী শ্রী মায়ের স্নিগ্ধ সজল চোখ দুটি থেকে যেন করুণা বর্ষিত হতো। আর যত দূর থেকে দেখা যেত, দেখতাম মা অপলক নেত্রে আমাকেই দেখছেন।
ওই সময় একদিন মায়ের বাড়ি থেকে ফিরে মহাপুরুষ মহারাজকে প্রণাম করতেই তিনি মায়ের কুশল সংবাদ জিজ্ঞেস করলেন। আমি চিকিৎসা ও পথ্যাদির বিষয় নিবেদন করে যখন বললাম যে রাত্রে তার এতটুকুও ঘুম হয়নি, সর্বাঙ্গে অসহ্য জ্বালা, ছটফট করেছেন, শুনতে শুনতে মহাপুরুষ মহারাজের চোখ অশ্রুপূর্ণ হয়ে গেল। মানে মায়ের এত কষ্ট, এত কষ্ট যে সারা রাত ঘুম হচ্ছে না, শরীরে অসহ্য জ্বালা। শুনে মহারাজের চোখ অশ্রুপূর্ণ হয়ে গেল। তিনি কম্পিত কণ্ঠে বললেন, আহা, সকলের পাপ গ্রহণ করেই তো মায়ের এত অসুখ, তাই তো সর্বাঙ্গে তার ওই বিষের জ্বালা। তিনি শত শত সন্তানের পাপ তাপ নিজের ভিতর আকর্ষণ করে নিয়ে সন্তানদের নিষ্পাপ করে দিচ্ছেন। শ্রী শ্রী ঠাকুরের কৃপা ও mayer kripa একই। ঠাকুর নরদেহ ত্যাগ করে এখন শ্রী শ্রী মায়ের মধ্যে বাস করছেন। যারা mayer kripa পেয়েছে তাদের এই শেষ জন্ম। মা, মা, তুমি ভক্তদের জন্য কত কষ্টই না সহ্য করছো। একদিন ঠাকুর আমায় বলেছিলেন, ওই যে নহবতে আছে আর মন্দিরে ভবতারিণী একই। আমি তখন কি এত সব বুঝতাম? তিনি বলেছিলেন, শুনে অবাক হয়ে গিয়েছিলাম, যে মাকে দর্শন করেছে সে মুক্ত হয়ে যাবে। মায়ের দর্শন কি কম ভাগ্যের কথা? বলতে বলতে তাঁর কণ্ঠ রুদ্ধ হয়ে গেল। মানে মহাপুরুষ মহারাজ এই কথাগুলো সমস্ত বললেন, বলতে বলতে মহাপুরুষ মহারাজের কষ্ট হচ্ছে মায়ের কষ্টের কথা ভেবে। আমি তখন কাঁদতে কাঁদতে বলেছিলাম, মাকে রোজ তো দর্শন করছি, কিন্তু মায়ের মুখের দিকে একটি কথাও তো শুনতে পাই না। আমার কেবলই মনে হয়, আহা, মা যদি একটি কথাও বলতেন। মহাপুরুষ মহারাজ খুব আবেগ ভরে কণ্ঠে বললেন, মহাপুরুষ মহারাজ খুব আবেগ ভরা কণ্ঠে বললেন, ওই যে মা তোমার দিকে চেয়ে থাকেন, ওই তো তার আশীর্বাদ। তিনি কৃপা দৃষ্টিতে তোমায় দেখেছেন, তোমার জীবন ধন্য হয়ে গিয়েছে, mayer kripa পেয়েছ, তোমার এ জীবনের পক্ষে তাই যথেষ্ট। এখন তার শরীর এত খারাপ, কি করে তোমার সঙ্গে কথা বলবেন? তিনি এত দুর্বল যে কথা বলার শক্তিই তো নেই। তিনি সুস্থ হয়ে উঠলে তার মুখের কথা শুনতে পাবে। মহাপুরুষ মহারাজের সেই শুভ ইচ্ছা এক অলৌকিক উপায়ে আক্ষরিকভাবে সত্য হয়েছিল। দেহত্যাগের রাত্রিতে শ্রী শ্রী মা দিব্যদেহে জ্যোতির্ময়ী রূপে আমায় শেষ আশীর্বাদ করেছিলেন। 20 জুলাই 1920। রোজ যেমন ঘুমাই সেদিনও তেমনি ঘুমিয়ে পড়েছি। রাত প্রায় 1:30টার সময় অদ্ভুতভাবে মায়ের দর্শন পাই। অসাধারণ সেই দর্শন। মাকে জ্যোতির্ময়ী মূর্তিতে দেখতে পেলাম। তিনি সস্নেহে আমার দিকে চেয়ে আছেন, আমাকে মধুর স্বরে ডেকে বলছেন, বাবা, আমি যাচ্ছি।
এই অদ্ভুত দর্শনের মর্ম কিছুই বুঝতে পারলাম না। বুঝলাম যখন মায়ের দেহরক্ষার মর্মন্তুদ সংবাদটি পেলাম। মা উদ্বোধনে মর্মতনু ত্যাগ করেছেন প্রায় সেই সময় যখন আমি তার দর্শন পেয়েছিলাম। সত্যি অপূর্ব। পূজনীয় স্বামী অপূর্বানন্দ মহারাজের mayer kripa পাওয়ার কথা সত্যি অপূর্ব। মা যে কখন কাকে কিভাবে কৃপা করেন সে কথা কেউ বলতে পারে না। শুধুই তার চরণ আশ্রয় করে থাকতে হবে, শুধুই শরণাগত হয়ে থাকতে হবে, তাহলেই তিনি কৃপা করবেন। এর আগে আমরা অপূর্বানন্দ মহারাজের স্মৃতিতে মা যতগুলি পর্ব পাঠ করেছি, 4টে পর্ব হয়েছে, সকলেই বলেছেন খুব ভালো লাগছে এবং আজকের পর্ব আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে, কারণ মায়ের কথা আর মায়ের এরকম অমৃত কথা শুনতে কার না ভালো লাগে। আমি পাঠ করি, সময় সময় গায়ে কাঁটা দিয়ে ওঠে, এত ভালো লাগে যে মাকে আজ আমরা ঘরে ঘরে পুজো করছি, সেই মা একদিন আমাদের জন্য কি করে গেছেন, আজও আমাদের জন্য কি করছেন। মা বলছেন লক্ষ লক্ষ ছেলে মেয়ে আমার কাছে এসে মন্ত্র নিয়ে যায়, কিন্তু সকলে ঠিকঠাক মতন জপ করে না। সেই জন্য মা রাতের ঘুম ত্যাগ করে জপ করছেন সবার জন্য, সবার মঙ্গল চাইছেন শুধু মা। এই মায়ের কথা যতই বলবো, যতই শুনবো, মন ভরবে না। আগামীকাল দেখব মায়ের কথা বা ঠাকুরের কথা যতই পাঠ করছি ততই ভালো লাগছে। আজকের আলোচনাও আপনাদের ভালো লাগলো। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। আজকের মতো ঠাকুর মায়ের চরণে আমার আভূমিলুণ্ঠিত প্রণাম জানিয়ে বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।